হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি সূর্যনগর শিবচর মাদারীপুর আপনাদের একটা মসজিদ দেখাতে। আসুন আমরা ভিতরে যাই, চলেন আমরা এখন ভিতরে যাব। এই মসজিদের হলো প্রথম সারা মসজিদ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখন আমরা ভিতরে যাব। দেখেন দেখেন কত সুন্দর মসজিদটা। এটা এটা হলো উত্তর সাইড, দেখেন এটা উত্তর। এখন আমরা ভিতরে যাচ্ছি, উত্তর সাইড এটা দেখেন। মসজিদ তালা মারা এখন। উপরে দেখেন কত সুন্দর ডিজাইন। এখন আমরা পূর্ব সাইডে চলে এসেছি। এই যে দেখেন, আমরা এখন ভিতরে যাব। দেখেন এই দেখেন, এটা হলো পূর্ব সাইড। দেখেন কত সুন্দর মসজিদটা। উত্তর সাইডেও একটা গেট, এই পূর্ব সাইডেও একটা গেট আছে। দেখেন আপনারা কত সুন্দর। এটা হলো পূর্ব সাইডের গেট, দেখেন। হ্যাঁ, তালা মারা। এখন আমরা দক্ষিণ সাইডে যাব। দেখেন এই দেখেন আমরা দক্ষিণ সাইডে চলে এসেছি। এটা হলো অজুখানা, দেখতে পাচ্ছেন এটা হলো অজুখানা। এই তো দক্ষিণ সাইড, দেখেন কত সুন্দর মসজিদটা। এবার দেখি পশ্চিম সাইডে কিছু দেখানো যায় নাকি। এবার দেখি পশ্চিম সাইডে কিছু দেখানো যায় নাকি।
এখানে দেখি গেট লাগানি ওয়াশরুম আছে। এই যে
অনেক সুন্দর, আপনারা আসলে আসেন দেখতে পারেন।
অনেক সুন্দর, আপনারা আসতে চাইলে আসতে পারেন। এই দেখেন আমরা আবার চলে যাচ্ছি, আপনারা সবাই এই মসজিদে আসবেন। এই দেখেন ভিতরে তালা মারা আছে, উপরে ঝাড়বাতি। দেখেন কত সুন্দর মসজিদ।